Good morning. কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি থেমেছে কিন্তু ওয়েদার ক্লিয়ার নয়, সেই একই রকম হয়ে আছে। তো আমরা এখন একটু ভ্যালির দিকে এগিয়ে যাচ্ছি, যতটা সম্ভব হয় আর কি। মানে এলাম, কিছুই দেখতে পেলাম না, তার থেকে যতটুকু দেখা যায় আর কি। এই যা ওয়েদার আছে তাতে কিছুই বোঝা যাবে না, তাও এগিয়ে যাই একটু, তারপর নিচে নেমে যাব। ওপরে dzukou বেস ক্যাম্প থেকে এই ট্রেল নেমে আসছে, কয়েকজন আসছেও দেখা যাচ্ছে। আমরা ওদিক দিয়ে এলাম। এইদিকে হালকা আকাশ ক্লিয়ার হওয়ার জন্য একটু দেখা যাচ্ছে। এই বরাবর ট্রেলটা আবার চলে যাচ্ছে ভ্যালির দিকে। তার মাঝখানে আমরা দাঁড়ালাম একটু ফটোশ্যুট করার জন্য। ফিরে যাব কোনো ফটো না নিয়েই দাঁড়ালাম এখানে একটু ফটো তুলে নেওয়া যাক। তারপরে যদি
আকাশ কিন্তু নীল হচ্ছে,
হালকা নীল আকাশ বেরোচ্ছে, তো যদি কপালে থাকে দেখা যাক।
ওদিকে মেঘও আছে ওদিকে।
এটা হচ্ছে dzukou হেলিপ্যাড। ওয়েদারটা আবার ঢেকে গেল। এই নিচে দূরে ভ্যালি দেখা যাচ্ছে, এই দিক দিয়ে যাওয়ার রাস্তা। জুকুর ভিউ আমরা পাবো কি না not sure, কারণ ক্লিয়ার হচ্ছেই না, মানে কয়েক সেকেন্ডের জন্য একটু ক্লিয়ার হয়েই আবার ঢেকে যাচ্ছে। যারা জুকুতে ট্রেক করতে আসবে সকলের জন্য যে কোশ্চেনটা অনেকেই আর কি, অনেকেরই কোশ্চেন, dzukou ভ্যালিতে কোনো জোক নেই, সো নিশ্চিন্ত থাকতে পারো, dzukou ভ্যালিতে কোনো জোক নেই। এই হচ্ছে dzukou লিলি। এই পোর্শনটাতে আমরা অনেক কটাই দেখতে পাচ্ছি, আবার সামনে গিয়ে একটা রয়েছে।
এদিকটার নাম ভুলে যাচ্ছি, ওটারও পাতা সেম দেখতে।
ফাইনালি একটু রোদের দেখা আমরা পেয়েছি। আর এই হচ্ছে সেই dzukou valley, সবুজে মোড়া dzukou valley. তো অবশেষে একটু ক্লিয়ার আমরা পেয়েছি। চেষ্টা করছি যে ক্লিয়ার থাকতে থাকতে আমরা ভিউ পয়েন্ট অবধি যাতে পৌঁছতে পারি। এই হচ্ছে রাস্তার অবস্থা, মাঝে মধ্যে একটু বেটার হচ্ছে, আবার মাঝে মধ্যে এতটা খারাপ হচ্ছে। সব জায়গায় এতটা খারাপ নয়, বাট কিছু কিছু প্যাচ এরকমই বাজে। ও লাভলি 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 লাভলি। মানে ইমাজিন করতে পারছি যে একটু রোদ বেরোলে এই জায়গাটা কতটা কতটা দারুণ লাগবে, যেন পাহাড়গুলোর ওপরে সবুজ গালিচা দেওয়া রয়েছে। আমাদের কপাল একটু খুলেছে, অ্যাটলিস্ট কালকে সারাদিন বৃষ্টিতে ভিজে, জুতো ভিজিয়ে, পা ভিজিয়ে এত দূর আসার কিছু তো ভিউ পেলাম। এই ভ্যালিতে ওই ওপরে যে ক্রসটা দেখা যাচ্ছে, সেটা ক্রস করে তার ওপারে গেলেই মণিপুর স্টেট স্টার্ট হয়ে যায়। এই dzukou valley যাওয়ার পথে কয়েকটা ওয়াচ পয়েন্ট আছে, তার মধ্যে একটাতে আমরা একটু আগে অবধি আমরা গেছিলাম, আবার ফিরে এসে এটাতে, তখন এখানে ভিড় ছিল বলে আমরা দাঁড়াইনি, এখন ফিরে এসে এখানটা ফাঁকা পেয়ে একটু দাঁড়ালাম, একটু দেখিয়ে দিই ভিউটা। এটা একটা বেশ ক্লিফের ওপরে, অনেক নিচ দিয়ে জল বয়ে যাচ্ছে। এই নদীটার আওয়াজই আমরা পাচ্ছি, বা এই নদীটাই আগে আমরা ওদিকে বয়ে যেতেও দেখেছি ছবিতে।
এই দিকে ওপরে এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে হেলিপ্যাড, যেখান থেকে হয়ে আমরা এলাম। এইটা ক্রস করে তার পেছনে হচ্ছে আমাদের dzukou বেস ক্যাম্প। এই ভিউ পয়েন্টটাতে দুটো রক আছে একদম হ্যাঙ্গিং, একটাতে আমি দাঁড়িয়ে আছি আর একটাতে ওইখানে সুমন গিয়ে দাঁড়িয়েছে। নিচে অনেকটাই খাদ। প্রকৃতির কি আজব খেলা। এইদিকে দূরে রোদ দেখা যাচ্ছে, এই দূরে। আবার এদিকে ভ্যালিতে আমরা যেখানে আছি সেদিকে হালকা হালকা আবার বৃষ্টি শুরু হলো। dzukou valley ঘুরে আমরা আবার এখন হেলিপ্যাডের দিকে ফিরে এসেছি। এইখানে দেখা যাচ্ছে dzukou বেস ক্যাম্প, অর্থাৎ dzukou হোমস্টে ক্যাম্পিং সাইট। তবে যারা dzukou আসছো তাদের সকলের কাছে, যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার একটু অনুরোধ, রিকোয়েস্ট, যে এদিক ওদিক প্লাস্টিক না ফেললেই ভালো হয়। খুব সুন্দর একটা ন্যাচারাল জায়গা, কিন্তু চারিদিকে প্লাস্টিক ফেলে রেখে নোংরা হচ্ছে জায়গাটা। আর dzukou হোমস্টে নিয়ে একটা ফিডব্যাক দেওয়ার আছে। dzukou হোমস্টে থাকা হিসাবে তো ঠিক আছে, একটা ডরমেটরি রয়েছে, ক্যাম্প করার অপশান রয়েছে, ঠিক আছে, কিন্তু যে ফুড অপশান যা রয়েছে সেটা অতীব জঘন্য, খুবই বাজে। এবং ওই একটাই খাওয়ার অপশান, আর কোনো নেই। ইভেন যারা প্যাকেজ ট্যুরে আসছে তাদেরও এখানকার হোমস্টের খাবার নিয়েই খেতে হচ্ছে। কাজেই খাবারটার দিকে একটু নজর দিলে ভালো হয়। এখন বাজে 9:59। আমরা dzukou valley হোমস্টেটা থেকে এবার বেরোচ্ছি নিচের দিকে। আমাদের আগে আরও একটা গ্রুপ বেরোচ্ছে।
ও হ্যাঁ, ready.
Okay, so bye from Dzukou valley. আমাদের আর সুন্দর ভিউ পেয়ে গেছি, সবই ভালোভাবে হয়েছে। এখন ভালোই ভালোই নিচে নেমে ফেরার গাড়ি পেয়ে যাই, কারণ আজকে সানডে। যদিও একটা গ্রুপ নামছে, আমরা তাদেরই পিছু ধরবো। So let's go. কি পিকুলিয়ার ওয়েদারের খেলা। 9:25 আমরা লাস্ট ক্লিয়ার ওয়েদার দেখে ঘরে গেছি, তারপরেই সব ঢেকে গেছে। কালকে ওপরে যাওয়ার সময় বলেছিলাম যে এই চত্বরে একবার দাবানল লেগেছিলো, অর্থাৎ জঙ্গলে আগুন, তারপর অনেক গাছ পুড়ে কালো হয়ে গেছিলো। তো সেরকমই পুড়ে যাওয়া কিছু গাছের একটা ল্যান্ডস্কেপ। ফেরার পথে এই জায়গাটা দেখে আমরা দাঁড়িয়ে গেলাম, খুব সুন্দর লাগছে।